কি ব্যাপার? কি ব্যাপার? কথা বলবি না তুই, একদম বান্ধবী নামে কলঙ্ক। আমার বাড়ি এসেছিস, আমার কাছে বলিসনি, আর তুমিও ঘরে।
শম্পা দেখ, প্লিজ তুই কান্না করিস না শম্পা, দেখ আমি এই ধরনের কোনো কাজ করিনি, কিছু করিনি, তুই বুঝতে পারছিস না শম্পা।
না সব তোরা চলে যায় এখান থেকে চলে।
শম্পা শম্পা দেখ, এরকম করিস না।
না।
সো হ্যালো এভরিওয়ান, তো চলে এসেছি ধামাকাদার আর একটা prank video নিয়ে। তোমাদের এত এত পরিমাণে ভালোবাসা দিচ্ছ আমাদের prank ভিডিওগুলোতে যে আমি আবার নিয়ে আসতে বাধ্য হয়েছি। আর এটা একটা রিকোয়েস্টেড ভিডিও বলতে পারো, কারণ কমেন্ট বক্সে অলরেডি আমাদের ভিডিও দেওয়ার সাথে সাথে আর একটা কমেন্ট চলে এসেছে, রিকোয়েস্ট চলে এসেছে যে দিদিভাই একটা নতুন prank করো। তো আমি ভাবলাম যে কী নিয়ে prank করা যায়, তো আমি চলে এসেছি বাবার বাড়িতে আজকে। আর এসে মনে করলাম যে কেননা আজকে আমার বান্ধবীর সাথে prank করা যায়। আর
अच्छा।
গাইজ, এটা কিন্তু আমার ফার্স্ট প্রথম prank video হতে চলেছে আমার বান্ধবীর ওপর
हरामी हो बेटा।
দিয়ে, কারণ এর আগের বার যতবারই তোমাদেরকে আমরা prank video দিয়েছি সেটা হয় আমি আমার বরের ওপর দিয়েছি prank, না আমার বর আমার উপর দিয়ে দিয়েছে। আর আজকের ভিডিওটা একদম ইউনিক হতে চলেছে আর এত ধামাকাদার, এত ইন্টারেস্টিং হতে চলেছে। আর বাই the way guys, এই prank এ কিন্তু প্রচুর কেলানিও হতে চলেছে, কে খাবো জানি না। আর prank ভিডিওটা কি নিয়ে সেটা হচ্ছে, ওই দেখো পিছনে বসে আছে আমার বান্ধবীর বর মশাই। আর এই মুহূর্তে আমার বান্ধবী বাড়িতে নেই, মানে ও গেছে ওর জায়ের ঘরে, মানে তোমার পাশের ঘরেই আছে ওর জায়ের ঘর। তো ওইখানে গল্প করছে, আমি টুক করে চলে এসেছি। তো এসে আমি প্ল্যান করেছি ওই যে ভগবান দাস, ভগবান মানে আমার বান্ধবীর বর, তো ও আর আমি দুজন মিলে prank করবো
বলেন কি?
এমন একটা আমার বান্ধবীর সাথে। তো তোমরা দেখতে থাকো যে আজকে prank টা অ্যাকচুয়ালি কী নিয়ে হতে চলেছে আর কেমন ধামাকাদার হতে চলেছে, প্রচুর ধামাকা হতে চলেছে, কেমন রিয়াকশন হবে সমস্ত বাড়ি prank টা দেখতে থাকো গাইস। চলো আমি ক্যামেরাটা গোপন জায়গায় সেট করে নিই। কি গো কেমন আছো?
ভালো আছি, তুমি ভালো আছো?
এই তো। শম্পা কোথায়?
কি ব্যাপার, শম্পা শম্পা তো পাশের বাড়ি গিয়েছে, একটা কি কাজে গেছে যাই না।
শম্পা কোথায়? ঠিক আছে, ভালো আছে ভালো আছে ভালো আছে। রাখো ফোন, রাখো, পরে ফোন ফোন পর দেখবা, কথা বলো আমার সাথে। কতদিন পরে আসলাম, ভালো আছি, তুমি কেমন আছো?
বলো কেমন আছো তুমি? ভালো আছি।
যাই হোক, অনেকদিন পরে আসলাম, তোমার সাথে তো সেরকম কথাই হয় না আমাদের, কারণ তোমার বর বউ জেনে যাবে ওই ভয়তে আমরা কথাই বলতে পারি না ঠিক মতো, কি করবো তাই ভাবি। আমি এদিকে আমারও টেনশন, এদিকে তোমারও টেনশন। তুমি তোমার বউকে নিয়ে টেনশন করো, আমি আমার বরকে নিয়ে টেনশন করি। যাই হোক, ওর জন্য ধরা না।
হ্যাঁ,
সত্যি আজকে খুব গরম পড়েছে না বলো?
বিশাল গরম পড়ছে।
তুমি কি ঘামছো দেখেছো? আমিও খুব ঘামছি দেখেছো?
আর
কি হলো দেখো, তোমার চোখে একটু ফুটিয়ে দাও তো।
কি ব্যাপার?
তুই এখানে কেন? আর তুমিও এখানে কেন?
আমি তো ঘরে ছিলাম।
এই দেখ আমার চোখে একটা পোকা পড়েছিল, ওই জন্য আমি ওকে বললাম কি যে ফু দিয়ে দাও না একটুখানি, তাই জন্য বলেছিলাম। বিশ্বাস কর
না, তুই হঠাৎ করে আমার কাছে কিছু না জানিয়ে দুজনই এক জায়গায়, আমি কি কি দেখছি? আর একবারও তুই ফোন করলি না আমার কাছে, না আমার কাছে।
আর ওসব কিছুই না।
তুই তুই বুঝতে পারছিস না, বিশ্বাস কর। তুই কিন্তু মনে কোনো উল্টো পাল্টা সন্দেহ উল্টো পাল্টা সন্দেহ নিচ্ছিস তুই শম্পা, বিশ্বাস কর।
হাত ছাড়ো।
আমার চোখের মধ্যে কি পড়েছিল তাই আমি তোর বরকে বললাম।
শোন, আমি চোখে একেবারে কানা না। তুই হঠাৎ করে আসলি, আমার কাছে কিছু বললি না, আর তুমিও এখানে রয়েছো।
তুই বুঝতে পারছিস না শম্পা, এটা কিছু না, এরকম কিছু না। তুই বোঝা না তোমার বউকে এসব।
আরে ও চোখে একটা পোকা গিয়েছিল, তাই আমি একটু
তা আমি হাত ছাড়ো, একদম হাত ধরবে না।
আর জিনিসটা বুঝবার
না, তোমার বলতে হবে না, তুমি একদম হাত ধরবে না। আর তুই আমার কাছে এসেছিস, তুই কোন ধরনের যে একবার আমার কাছে ফোন করলি না, আমার বাড়ি চলে এসেছিস, আমার একদম ঘরের মধ্যে বসে রয়েছিস, কোনো খোঁজ খবর নেই, হঠাৎ করে আসলি। অন্য সময় তো ফোন করে জিজ্ঞেস করিস না যে কি করছিস, কি ভালো মন্দ, হঠাৎ করে আমার বাড়ি উদয় হয়ে গেল একেবারে।
আমি তোর ফোনে ফোন করেছিলাম, তোর ফোনটা লাগেনি, আমি দেখছি তোর বর বসে আছে, তাই জন্য আমি জেনেছি।
ঠিক আছে, তুই বাইরে বসতে পারতি, তুই ঘরে কেন আসলি? যে আমার বান্ধবী আসুক তারপরে। আর তুমি বলোনি যে আমি ঘরে নেই, তাহলে তুমি কেন ঘরে এসছো?
আমি বলেছি তো, আমি বললাম যে বাইরে গেছি।
চুপ করো অসভ্য লোক। ও একবার আমার কাছে বলিনি, আর তুমিও ঘরের মধ্যে বসে রয়েছো, আমি কি কিছু বুঝি না? সব বুঝি।
তুই ভুল ভাবছিস, এসব
ওকে বাইরে, ওকে বাইরে বের করে
চুপ কর, আমি একদম অবুঝ না, ভুল বুঝি, আমি চোখে দেখছি না।
কিছু না। শম্পা প্লিজ দেখ, তুই বন্ধ করিস।
বাইরে যাবো,
ছাড়, তুইও কোনো কথা বলবি না, তুই একদম বান্ধবী নামে কলঙ্ক। আমার বাড়ি এসেছিস, আমার কাছে বলিসনি, আর তুমিও ঘরের মধ্যে বসে রয়েছো, আমি কি কিছু বুঝি না?
বাইরে বাইরে ছিল।
না, একদম তোমরা দুইজনই ঘরের থেকে বেরিয়ে, আমি কিছু বুঝি না। আর একদম আমাদের বাড়ি এসে এরকম অসভ্যতা করছিস তো আমার কাছে না বলে।
শম্পা তুই
না শোন নিকিতা, অনেক বুঝি না, আমি ভুল বুঝি না।
তুই ভুল ভাবছিস।
আর তুমিও এখানে এরকম অসভ্যর মতো তুমি ঘরে রয়েছো, এটা আমি ভাবতেও পারিনি।
আর
হাত একদম ধরবা না আমার, একদম হাত ধরবা না।
শম্পা তুই আমার কথা তুই
না সর, একদম সর, সর এখান থেকে সর। আমার ঘরে এসে তোরা এরকম অসভ্যর মতো, না না না, আমি যথেষ্ট বুঝি।
শম্পা তুই বুঝতে পারছিস না।
তুই বান্ধবী হয়ে আমার বাড়ি আসলি একবার আমার কাছে না জানিয়ে, আর তুমিও ঘরের মধ্যে বসে রয়েছে, আমি কিছু বুঝি না।
আর
সরো, দুজনই সর, সরে একদম আমার চোখের সামনে থেকে।
ও গড শম্পা তুই বোঝার চেষ্টা কর।
না, আমি অনেক বুঝি, আমি একেবারে অবুঝ না।
শম্পা তুই বুঝতে পারছিস এরকম কিছু না মনে।
শোন নিকিতা, আমি সব বুঝি, আমি একদম অবুঝ না। তুই এসেছিস আমার ঘরে, আমার কাছে একবারও বলিসনি কিসের জন্য যে আমার আমার বাড়ি আসবি, আমার কাছে বলিসনি।
ও দেখ প্লিজ বোঝাও তোমার বউকে, বোঝাও, এসব কিছু না।
এই ছাড়ো অসভ্য লোক। অনেক বুঝেছি, আমি অনেক বুঝেছি, আমার চোখ কানা না। তুই কেন বাইরে বসিসনি আমার কাছে না জানিয়েছিস? তোর মনে যদি কিছু না থাকে আমার কাছে কেন ফোন করিসনি তুই?
আমি তো সেসব ভেবে আসিনি, তুই এসব
না শোন, না সরো, তুমি এখান থেকে সরো, সরে যাও এখান থেকে, সরে যাও, আমার দু চোখের থেকে বেরিয়ে যাবে একদম। আর তুই আমার বাড়ি কোনোদিনও আসবি না, কোনোদিন আসবি না আমার বাড়ি। অসভ্যর মতন একটা কাজকর্ম করলি, আর আমি কিচ্ছু বুঝি না, তোদের মধ্যে কোনো গোপনে গোপনে কিছু আছে। আমি ঘরে নেই, তুই কেন এসেছিস আমার বাড়ি?
তুমি কেন চলে যাচ্ছ? তুমি বোঝাতে পারছো না তোমার বউকে যে এসব কিছু না, বোঝাও এটা।
না শোনো, একদম অবুঝের মতন কাজ করো না, কারণ তুমি যদি ভালোই হতো তাহলে আমি না আসলে ঘরে তুমি আসতে না। আর তুইও আমার বাড়ি আসলি কিসের জন্য আমার কাছে না বলে? শোন,
সভ্যতাকে ভুল
শম্পা তুই বোঝার চেষ্টা কর।
না না,
শম্পা শম্পা তুই
একদম আমার বাড়ি আসবি না, একদম আমার মাথা গরম করবে না। সরো এখান থেকে, সরো এখান থেকে, সরো।
শম্পা তুই বুঝতে পারছিস না।
না না, একদম তোরা বেরোয় যাবি, একদম আমার বাড়ি আসবি।
দেখ
কথা শুনতে হবে।
না সর,
শম্পা তুই বোঝ আমার কথাটা বোঝ। শম্পা, শম্পা দেখ এরকম করিস না,
না একদম আমার বাড়ি আসবি না, আমি একদম অবুঝ না। তুই অসভ্যের মতন কাজ করে আবার বলছিস শম্পা বোঝ বোঝ।
তুমি বোঝাও তোমার বউকে এগুলো কিছু না।
বেরাই যাবে, একদম আমার ঘরে আসবে না, একদম আসবে না তোমরা।
ভগবান, এগুলো কিছু না,
না এগুলো কিছু না, আমি চোখ কানা নাকি কিছু না তোরা বললে আমি বিশ্বাস করবো? অভদ্রের মতন কাজ করছিস কেন? তোরা এক জায়গায় বসে রয়েছে, আমি কেন ঘরে থেকে আসার আগে তোরা কেন বাইরে কেন তোরা বসিনি, ঘরেই কেন তোরা বসে? যার কাছাকাছি বসে রয়েছে আমি কি চোখে দেখি না?
তুই বুঝতে পারছিস না
শোন আমি সব বুঝি, সব বুঝি, একদম অবুঝ না, আমি সব বুঝি,
তুই বুঝতে পারছিস না।
তোরা সব বুঝিস না।
আচ্ছা
প্লিজ তুই কান্না করিস না শম্পা, আমি দেখ তুই কান্না করিস না শম্পা, দেখ আমরা জাস্ট আমরা কিছু করিনি, তুই বুঝতে পারছিস না শম্পা।
না সর, তোরা চলে যা এখান থেকে, চলে যা তোরা এখান থেকে একদম চলে যাবি।
আচ্ছা যাও যাও, আচ্ছা তুমি তুমি যাও, তুমি যাও, আমি দেখছি, আমি যাচ্ছি, যাও
না তুমিও চলে যাও, কেউ আসবে না, কেউ আসবে না, তোরা কোনোদিন আমার বাড়ি আসবি না। তুই তো কোনোদিন আসবি না, তুই বান্ধবী নামে কলঙ্ক।
শম্পা তুই বুঝতে পারছিস না শম্পা, এরকম করিস না প্লিজ, তুই বোঝার চেষ্টা কর।
না না সর, সর এখান থেকে সরে যা। না
আমরা কিছু না জাস্ট গল্প করছিলাম, তুই যেগুলো ভাবছিস সেগুলো না, সেগুলো না, তুই বিশ্বাস কর
না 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 শোন নিকিতা, না না তোরা সত্যি আমি যেটা চোখে দেখেছি সেটা আমি বিশ্বাস করবো, তোর কথা আমি একদম মানছি না। আর তোমার আমি এত বিশ্বাস করি, আর তুমি এই জায়গাটা কি কাজ করলে? তুমি একদম আমার ঘরে আসবে না।
শম্পা, তুই বোঝ আমার কথাটা বোঝ, এরকম আমি কিছু করিনি, তুই তো আমার বান্ধবী হোস, তুই বিশ্বাস কর আমি এই ধরনের কোনো কাজ করিনি, তুই খালি খালি বুঝতে পারছিস। শম্পা তুই বুঝতে পারছিস না, তুই শুধু শুধু আমাকে মারছিস জানিস তো।
শোন অসভ্যের মধ্যে একদম কোনো কাজ করবি না।
যাও যাও,
শম্পা দেখ প্লিজ তুই কান্না করিস না শম্পা, দেখ আমি এই ধরনের কোনো কাজ করিনি জানিস তো, তুই শুধু শুধু ভুল ভাবছিস। তুমি তোমার বউকে বোঝাও না নিতাই, বোঝাও না তোমার বউকে প্লিজ।
তোরা একদম আমাদের বাড়ি আসবি না।
ঠিক আছে, এসো, এসো।
তুই তুই বোঝ আমরা।
আমি কাজ চলে।
শম্পা, শম্পা গায়ে গায়ে হাত দিস না শম্পা, দেখ গায়ে হাত দিস না তুই প্লিজ, তুই বোঝ, তুই বোঝ। এই দা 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 সত্যি বলছি, এবার আমি সত্যি কথা বলছি, কান্না করিস না, আমরা prank করছিলাম তোর সাথে, prank করছিলাম, prank করছিলাম। ওই দেখ ক্যামেরা, ওই দেখ ক্যামেরা গোপনে সেট কর, আমরা তোর সাথে prank করছিলাম গাইস। বান্ধবী কিন্তু ভীষণ কান্না করছে গাইস, তোমরা দেখতেই পাচ্ছ বেচারা আমার। আর এই যে হচ্ছে মদন করি ওর বর, ওর বর মানে prank করতে গিয়ে হেসে গড়াগড়ি খাচ্ছে, কিছু করার নেই আমার, বাট ওর রিয়াকশন কিন্তু সেই সুপার ছিল গাইস। তো আজকের prank টা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট আর শেয়ার করতে কেউ ভুলো না, ঠিক আছে? আর এরকম ভালো ভালো আরো ধামাকাদার যদি prank চাই তার জন্য কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট বক্স ফাঁকা পড়ে আছে, কমেন্ট করে দাঁড়া দাঁড় ভরিয়ে দাও। তো গাইস একটা লাইক, তো এই যে সবাই কিন্তু লাইক করতে হবে, ওকে?
সবাই কেউ ভুলো না,
আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।
অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।
টাটা।